নমস্কার সুকান্ত ভট্টাচার্যের যে লেখা কবিতা কাঠি আমি একটা ছোট্ট দেশলাই কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা ছোট্ট দেশলাই কাঠি মন নেই এই সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি ভুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলির স্বাদ আমি একাই ছোট্ট একটা দেশ লাই কাঠি এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবুও অপজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে তোমাদের বিবর্ণ মুখের আর্থনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বার বার চলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠবো সবাই শেষবারের মতন